বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল 10 নং কালাইয়া ইউনিয়নের পক্ষ থেকে আজকে যে মানববন্ধন, সেই মানববন্ধনে বলতে চাই আমি, গত 5ই আগস্ট বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছিল। তারপর থেকে বা কালাইয়া ইউনিয়নের কিছু বিএনপির নামধারী সন্ত্রাসীরা চাঁদাবাজি, রাহাজানি এবং লুটতরাজ করার জন্য তৎপর ছিল। আমি বিএনপির পক্ষ থেকে কালাইয়া ইউনিয়নের সভাপতি হিসাবে আমার সংগঠন বিএনপির বিভিন্ন নেতা কর্মী নিয়ে প্রত্যেকটা জায়গায় প্রতিরোধ গড়ে তুলেছিলাম। ওই সন্ত্রাসীরা, ওই বিএনপির নামধারী লোকেরা চাঁদাবাজি করতে পারে নাই দিকে দোকানপাট লুট করতে পারে নাই বিধায়, বাজার লুট করে খেতে পারে নাই বিধায় আমার উপরে তাদের আক্রোশ তৈরি হয়েছিল। ভাই সব, আপনারা জানেন, গত 28শে ডিসেম্বর আমি যখন রুগী দেখতে হাসপাতালে গিয়েছিলাম, তখন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কালা দাস বাউফলের আহ্বায়ক মুজাহিদ মুন্সি নেতৃত্বে আমাকে হত্যার জন্য যে সন্ত্রাসী হামলা করেছিল এবং আমার জীবন নাশের জন্য হামলা করেছিল, তা আপনারা ভিডিও ফুটেজে দেখেছেন, আপনারা প্রত্যেকটা গণমাধ্যমে দেখেছেন।
বহিষ্কার চাই, বহিষ্কার চাই। মুজাহিদের বহিষ্কার চাই। বহিষ্কার চাই, বহিষ্কার চাই। কালো হাত।
ওদিন যদি আমার সাংবাদিক ভাইরা যদি আমাকে যদি রক্ষা না করত, তাহলে ওখানে আমাকে স্পটে আমাকে মৃত্যু পেতেন। কিন্তু কিছু সাংবাদিক ভাইদের দূরদর্শিতা, সাহসিতার কারণে আমি জীবন ফিরে পেয়েছি। ভাই সব, এই মুজাহিদ তার সন্ত্রাসী বাহিনী নিয়ে দীর্ঘদিন পর্যন্ত চাঁদাবাজি এবং লুটতরাজে ব্যস্ত ছিল। সে কালাইয়া বিভিন্ন জায়গায় চাঁদাবাজির জন্য তৎপর ছিল, আমার জন্য পারে নাই বিধায় সে সেদিন আমার উপরে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে। আমি সেদিন যে হামলা শিকার হয়েছি, আপনারা ভিডিও ফুটেজে দেখে আপনারা সিদ্ধান্ত নেবেন অপরাধীকে, মুজাহিদকে আপনারা যে অপরাধী মনে করেন তাকে দল থেকে বহিষ্কার করবেন, আমার অনুরোধ। এবং আমাকে মিথ্যা মামলায় যে জড়িয়ে দিয়েছে, সে মিথ্যা মামলায় প্রত্যাহারের জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। এবং প্রশাসনের কাছে আমি আহ্বান জানাবো, আমাকে মিথ্যা অপবাদ থেকে, মিথ্যা মামলা থেকে আমি অব্যাহতি দেবেন এবং সন্ত্রাসী মুজাহিদকে গ্রেপ্তার করবেন।
বহিষ্কার চাই, বহিষ্কার মুজাহিদের বহিষ্কার চাই।
এবং বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ, এই সন্ত্রাসী মুজাহিদ মুন্সিকে দল থেকে বহিষ্কার করে বাংলাদেশ জাতীয় ছাত্র দলকে একটি সন্ত্রাসমুক্ত দল করার জন্য আপনারা সুযোগ দেবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম।